বাংলাদেশ তো নয়,
বাংলাদেশ তো নয়
দু:খিদের কান্না,
দু:খিদের কান্না,
সুখীদের শুধু হেসে যাওয়ার।
আ ও বাংলাদেশ তো নয় দু:খিদের কান্না, সুখীদের শুধু হেসে যাওয়া। এ তো ছায়া ঘেরা এক বটের তলে দুঃখ সুখে গান গাওয়া। তাই বিভেদ ভুলে চলো যাই এগিয়ে, হাসি কাঁদি একসাথে।
আমার Bangladesh,
মোদের প্রিয় দেশ,
আমার Bangladesh,
মোদের প্রিয় দেশ,
সে তো কৃষক কামার
কুমার তাঁতি সকলে। বাংলাদেশ তো নয় দু:খিদের কান্না, সুখীদের শুধু হেসে যাওয়া। হে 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 হে।
পারবে না কেউ শোধ করতে জানি মাঠের ওই কৃষকের ঋণ।
রোদ বৃষ্টির একখানির মাঝে পার করে সারাটা দিন।
পারবে না কেউ শোধ করতে জানি মাঠের ওই কৃষকেরই। রোদ বৃষ্টির এক ঘানির মাঝে পার করে সারাটা দিন। পারবে না কেউ শোধ করতে জানি মাঠের ওই কৃষকেরই। রোদ বৃষ্টির এক ঘানির মাঝে পার করে সারাটা দিন। ওদের মায়াবী হাতের পরশে ওদের মায়াবী হাতের পরশে সোনার ফসল হেসে ওঠে।
আমার Bangladesh,
মোদের প্রিয় দেশ,
আমার Bangladesh,
মোদের প্রিয় দেশ,
সে তো কৃষক কামার
কুমার তাঁতি সকলে। বাংলাদেশ তো নয় দু:খিদের কান্না, সুখীদের শুধু হেসে যাওয়া। হে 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 হে।
নাই বা নামলে তুমি কষ্ট করে কৃষকের মতো এই মাটিতে,
একটু বুলালে হাত তাদের গায়ে, দুঃখ ঘুচে যাবে তাতে।
নাই বা নামলে তুমি কষ্ট করে কৃষকের মতো এই মাটিতে, একটু বোলালে হাত তাদের গায়ে, দুঃখ ঘুচে যাবে তাতে। নাই বা নামলে তুমি কষ্ট করে কৃষকের মতো এই মাটিতে, একটু বুলালে হাত তাদের গায়ে, দুঃখ ঘুচে যাবে তাতে।
সবগুলো কণ্ঠ কোরাস হলে,
সবগুলো কণ্ঠ কোরাস হলে আমাদের দেশ যাবে এগিয়ে।
আমার Bangladesh,
মোদের প্রিয় দেশ,
আমার Bangladesh,
মোদের প্রিয় দেশ,
সে তো কৃষক কামার
কুমার তাঁতি সকলে। বাংলাদেশ তো নয় দুঃখীদের কান্না, সুখীদের শুধু হেসে যাওয়া। এ তো ছায়া ঘেরা এক বটের তলে দুঃখ সুখে গান গাওয়া। তাই বিভেদ ভুলে চলো যাই এগিয়ে, হাসি কাঁদি একসাথে।
আমার Bangladesh,
মোদের প্রিয় দেশ,
আমার Bangladesh,
মোদের প্রিয় দেশ,
সে তো কৃষক কামার।
কুমার তাঁতি সকলে। বাংলাদেশ তো নয় দুঃখীদের কান্না, সুখীদের শুধু হেসে যাওয়া। হে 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 হে।